হ্যালো বন্ধুরা, আবার শুরু হলো পর্দা ফাঁস করার পালা। তো এবারে পর্দা ফাঁস কাদের করব? তো এবারে পর্দা ফাঁস করব দুটি চ্যানেলের। দুটি চ্যানেল কে কি? villfood kitchen এবং ভিলেজ কুকিং ব্লগ। তো এদের পর্দা ফাঁস করব। পর্দা ফাঁস বলতে কি? পর্দা ফাঁস বলতে এটাই যে এই দুটি চ্যানেলে ইনকাম বলবো। ইউটিউব থেকে এতটা পরিমাণে ইনকাম করে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না এবং দেখলে অবাক হয়ে যাবেন বা শুনলে অবাক হয়ে যাবেন। তো আপনারা ঘরে বসে ইনকাম করতে পারেন। তো আপনারা ইনকাম করতে গেলে কি করতে হবে? ঘরে বসে ভিডিও করতে হবে না। আমি একটা অ্যাপের কথা বলছি, সেই অ্যাপটি ব্যবহার করো আর ইনকাম করো। তো অ্যাপটি হচ্ছে pay to back, pay to back download করো। এই অ্যাপটি বিখ্যাত ইউটিউবার উজ্জ্বল বর্মা, বং মিডিয়ার, সেই অ্যাপটি সবাই ব্যবহার করছে এবং ওয়ান মিলিয়ন প্লাস অ্যাপটি ডাউনলোড করে ফেলেছে। রিচার্জ করো আর টাকা ইনকাম করো। তো রিচার্জ করবে আর নিজের কমিশন নিজে পেয়ে যাবে। তো আগে রিচার্জ করে অ্যামাউন্টটা দিবে আর কত টাকা কমিশন পাচ্ছ সেটা দেখিয়ে দিবে। যদি ঠিক মনে হয় তারপরে ডিপোজিট করো, তারপরে রিচার্জ করো। তো বন্ধুরা, এরা দুটি চ্যানেলে কাজ করে, একটা হচ্ছে villfood kitchen এবং ভিলেজ কুকিং ব্লগ। তো এরা চারজন মিলে কাজ করে। তো চারজন কে কে আপনারা সবাই জানেন। আগে ছিল চন্দন, এখন কিন্তু এই চ্যানেলে চন্দন কাজ করে না, চন্দনের বদলে এসে পোসেন। এবং আরও আগে একজন ছিল, সেটা হচ্ছে টেডিসোয়াদের কাকা। তো এখন যে চারজন কাজ করে বা কত টাকা ইনকাম করে সেটা তোমাদেরকে প্রমাণ সহ দেখাবো, তার জন্যই ভিডিওটা করা। কেউ বলবে না ইউটিউবে ইনকাম কত টাকা, একমাত্র আমারই চ্যানেল আছে, আমি বলতে পারি যে কোন ইউটিউবের কত টাকা ইনকাম। তো আপনারা যদি কোনো চ্যানেলের ইনকাম জানতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন যে এই চ্যানেলটি কত টাকা ইনকাম করে। তো প্রথমে শুরু করব villfood kitchen. তো villfood kitchen কত টাকা ইনকাম করেছে সেটা তোমাদেরকে দেখাবো এবং প্রমাণ সহ দেখাবো। তো দেখতে থাকো আমার ভিডিও। তো বন্ধুরা, আমি প্রমাণ সহ দেখাবো বলেছি। তো এই চ্যানেলের নাম হচ্ছে villfood kitchen. এদের মোট সাবস্ক্রাইব হচ্ছে প্রায় বারো লক্ষর কাছাকাছি। এদের মোট ভিডিও হচ্ছে ছশো চুরাশিটি। এই চ্যানেলটি খুলেছে পনেরো তারিখে দু হাজার কুড়ি সালে। এবার দেখে নেব যে এদের ইনকাম কত। ইনকাম কিন্তু ভিউজ দেখে, সাবস্ক্রাইব দেখে না। এই মাসে ভিউজ হচ্ছে প্রায় উনচল্লিশ লাখ, উনচল্লিশ লাখ তিরিশ দিনে, নশো আটষট্টি ডলার থেকে পনেরো হাজার ডলার। তো আমি কম ধরবো, সবসময় বেশিটা ধরবো না। তারা ইনকাম করেছে প্রায় আড়াই হাজার ডলার। তো আড়াই হাজার ডলার ইন্ডিয়ান টাকাতে কত টাকা হচ্ছে এই একটি চ্যানেল, তো সেটা তোমাদেরকে ক্যালকুলেটরের প্রমাণ সহ দেখায়। তারপরে চলে যাবো ভিলেজ কুকিং ব্লগে। এসে ভিলেজ কুকিং ব্লগে প্রমাণ সহ দেখাবো কত টাকা ইনকাম। তো চলো ক্যালকুলেটারে।
তো বন্ধুরা, আড়াই হাজার ডলার কত টাকা হচ্ছে? তো আর এক ডলার সমান একানব্বই টাকা তিরাশি পয়সা। তো দেখে নেবো আড়াই হাজার ডলার কত টাকা হচ্ছে ইন্ডিয়ান টাকাতে। আড়াই হাজার টাকা, আড়াই হাজার ডলার সরি, কত টাকা হচ্ছে দেখে নাও, দু লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো বিরাশি টাকা। দু লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো বিরাশি টাকা হচ্ছে ইন্ডিয়ান টাকা। তো বুঝতে পারছো, দেখে নেবো সেকেন্ড চ্যানেলে কত টাকা ইনকাম। তো বন্ধুরা, এই চ্যানেলে এত টাকা ইনকাম, তো ভিলেজ কুকিং ব্লগে এর থেকে আরও বেশি ইনকাম। তো সেটা তোমাদেরকে বলবো এবং প্রমাণসহ দেখাবো, সেটা তোমাদের বলেছি এবং তোমাদের দেখাবো। তো এটাই বলার ছিল যে এই চ্যানেলে যা ইনকাম করে কিন্তু পরিশ্রম করে করে এরা, এবং ভালো কাজও করে, সবাইকে মানুষকে সেবা দেয় বা খাবার তুলে দেয়। এবারে দেখে নেবো যে ওরা যে ব্লগিং চ্যানেল, নিজেরাই রান্না করে আর নিজেরাই খায়, সেই চ্যানেলে কত টাকা ইনকাম করে সেটাই তোমাদেরকে বলবো এবং প্রমাণসহ দেখাবো। তো দেখতে থাকো আমার ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, আমি বলেছিলাম প্রমাণসহ দেখাবো। তো এই চ্যানেলের নাম হচ্ছে ভিলেজ কুকিং ব্লগ। এদের মোট সাবস্ক্রাইব হচ্ছে ন লক্ষ একুশ হাজার। এদের মোট ভিডিও হচ্ছে চারশো এগারোটি। এরা চ্যানেল খুলেছে ডিসেম্বর মাসের দশ তারিখে দু হাজার কুড়ি সালে। এবার দেখে নেবো এই মাসে তো সাবস্ক্রাইব করতে, এই মাসে সাবস্ক্রাইব হয়েছে মোট চার হাজার। এই মাসে ভিউস এসছে ফোর পয়েন্ট ফোর মিলিয়ন। তো বুঝেই নাও যে কত টাকা ইনকাম করতে পারে। তো এই চ্যানেলে ইনকাম হয়েছে এক হাজার একশো ডলার থেকে আঠেরো হাজার ডলার। তো আমি কম ধরবো, তো আমি ধরে নেবো এরা তিন হাজার ডলার ইনকাম করেছে এই চ্যানেল থেকে। তো তিন হাজার ডলার কত টাকা হচ্ছে ইন্ডিয়ান টাকা সেটা তোমাদেরকে দেখায় এবং বলি, না দেখলে কেউ বিশ্বাস করবে না। আমি প্রমাণ সহ দেখাবো বলেছি, তো প্রমাণ সহ তোমরা দেখে নাও যে ইন্ডিয়ান টাকাতে কত টাকা হচ্ছে এই চ্যানেল। তো বন্ধুরা, তিন হাজার ডলার, তিন হাজার ডলার কত টাকা হচ্ছে দেখে নাও, তিন হাজার ডলার তো ইন্ডিয়ান টাকাতে কত টাকা হচ্ছে সেটা তোমাদেরকে দেখায়। সরি, তিনশো তিন হাজার। তো তিন হাজার ডলার সমান কত টাকা হচ্ছে? দু লক্ষ পঁচাত্তর হাজার চারশো আটানব্বই টাকা। তো বুঝতেই পারছেন যে এই চ্যানেল দুটি কত টাকা ইনকাম করে। কিন্তু এদের একটা কথা বলি, এরা কিন্তু একজনে এই টাকাটা পায় না, এই টাকাটা ওরা চারজন মিলে পায়, কিন্তু সবাই একই পায় না, সবারই মাইনে কিন্তু আলাদা আলাদা আছে। যেমন দুলাল মামা আলাদা পায়, খোকন মেশো আলাদা পায়, এবং হ্যাপি এবং পোসেন। তো বন্ধুরা, যদি ভালো লাগা থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর কোনো চ্যানেলে ইনকাম জানতে চাইলেন অবশ্যই কমেন্ট করে বলবেন আমাকে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণে টাটা, বাই বাই।